ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Electric Tips এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে মাছ ধরার মেশিন নিয়ে হাজির হলাম। আর এই মেশিনটা 98,000 ওয়াট, এক ভাই পাঠিয়েছে সার্ভিসিং করার জন্য। আর যারা অ্যানালগ মেশিন নেবেন অথবা ডিজিটাল মেশিন নেবেন, নিতে পারবেন। আর যাদের অ্যানালগ মেশিনের এই সকল ট্রান্সফরমার
শুনছেন?
দিয়ে আপনারা নিজেই মেশিন তৈরি করতে চান, তারা এই সকল ট্রান্সফরমারগুলো আমার কাছ থেকে পিস হিসাবে নিতে পারবেন।
সরকারের
আর যাদের অ্যানালগ মেশিনের এসিআরের দরকার, তো অবশ্যই যোগাযোগ করতে পারেন।
খাইলে গরু খায় না, ওরা খালি
এই সকল এসিআর অথবা ট্রান্সফরমার আপনারা নিতে পারবেন, অথবা যে কোনো ধরনের চায়না মেশিন সার্ভিসিংয়ের জন্য আমার কাছে পাঠিয়ে দিতে পারেন, অথবা আমার বানানো মেশিন ডিজিটাল বা অ্যানালগ বানিয়ে নিতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে
ফালাই দিছি, আধা টাকা প্রচুর খাওয়া, প্রচুর।
মেশিনগুলো নিতে পারবেন। তাই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন এই সকল সরঞ্জামের জন্য।